গুয়াহাটির আকাশে যুদ্ধ বিমানের গর্জন, লাচিত ঘাটে বায়ুসেনার শক্তি প্রদর্শনের প্রস্তুতি। এই প্রথম এক বিরল মুহূর্তের সাক্ষী হতে চলেছে গুয়াহাটি সহ গোটা উত্তর পূর্ব। আগামী 9 নভেম্বর লাচিত ঘাটে অনুষ্ঠিত হবে বায়ুসেনার বিশাল এয়ার শো। শক্তি প্রদর্শনে অংশ নিচ্ছে 75টিরও বেশি বিমান, প্রদর্শিত হবে 25টিরও বেশি ফরমেশন। অত্যাধুনিক রাফাল থেকে সুখোই, মিগ, তেজস, থাকছে অত্যাধুনিক অ্যাটাক হেলিকপ্টার অ্যাপাচি। যুদ্ধ বিমানের পাশাপাশি দেখা যাবে বায়ুসেনার পরিবহন বিমান C-295। এই এয়ার শো সুষ্ঠুভাবে পরিচালনার জন্য পূর্ব ভারতের 7টি এয়ারবেস ব্যবহার করবে বায়ুসেনা। এয়ারবেসগুলি হচ্ছে পানাগড়, বাগডোগরা, হাসিমারা, গুয়াহাটি, তেজপুর, জোরহাট ও ডিব্রুগড়ের চাবুয়া। বায়ুসেনা সূত্রের খবর, মিগ-17 যুদ্ধ বিমান গুয়াহাটি ও তেজপুর থেকে উড়ে আসবে লাচিত ঘাটে। রাফাল স্কোয়াড্রন আসবে হাসিমারা এয়ারবেস থেকে। সুখোই 30 স্কোয়াড্রন আসবে ডিব্রুগড়ের চাবুয়া থেকে। রবিবার দুপুর 12:30টায় শুরু হবে মূল অনুষ্ঠান, চলবে দুপুর 2টো পর্যন্ত। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বৃহস্পতিবার সাংবাদিকদের একথা জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
9 নৱেম্বৰ তাৰিখে কেন্দ্ৰীয় প্ৰতিৰক্ষা মন্ত্ৰী ৰাজনাথ সিং আহিব আৰু গুৱাহাটীত এয়াৰ ফ'ৰ্চে পৰিৱেশন কৰিবলৈ লোৱা যি খুব উচ্চ মানৰ এৰ' শ্ব', য'ত নেকি ৰাফেলৰ পৰা আৰম্ভ কৰি চুখৈৰ পৰা আৰম্ভ কৰি গোটেই বিমানসমূহক দেখুওৱা হ'ব, সেই ধৰণৰ এটা এয়াৰ শ্ব'ত তেখেতে অংশগ্ৰহণ কৰিব।
লাচিত ঘাটে অনুষ্ঠিত এই এয়ার শোর জন্য কাছারি থেকে ভরলুমুখ সড়কে বেশ কিছু ট্রাফিক নিয়ম নীতি লাগু করা হয়েছে। পাশাপাশি 9 নভেম্বর বিকেল পর্যন্ত বন্ধ রাখা হয়েছে গুয়াহাটি উত্তর গুয়াহাটি ফেরি পরিষেবা। উত্তর পূর্বে এর আগে এত বড় এয়ার শো হয়নি, ফলে মানুষের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ। Bureau report, NKTV Bangla.